আজকের বিষয়টা হলো সেক্সটন। সেক্সটন কি, কেন খাবেন বা কারা খাবেন? যে যাদের বউ থাকবে না, বউ চলে যাবে, যারা বাতে একেবারেই নিস্তেজ হয়ে যাচ্ছেন, যাদের রক্ত চলাচল ঠিক মতন হচ্ছে না, যাদের ডায়াবিটিস বৃদ্ধি পেয়ে যাচ্ছে, যারা ক্লান্ত হয়ে যাচ্ছেন, একদিন করলে এক মাসের তো খবর থাকে না, তারা এইটা খাবে। সেক্সটন এর উপকারিতা কি, সেক্সটন কেন খাবেন, আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করব। সেক্সটনটা হলো আপনার যত প্রকার গুরুত্বপূর্ণ জনহীনতার জন্য আপনার ভেষজ আছে তার উপাদান। সেক্সটন 1 ইটালি থেকে ইলেকট্রোপ্যাথি, যেটা ন্যাচারোপ্যাথি বলা হয় এটা। সেক্সটন 2 যেটা আপনার একেবারেই আপনার শরীরের যে কর্মক্ষমতা বৃদ্ধির জন্য যে সমস্ত ভেষজগুলি দরকার তাদের তৈরি করা। এবং সেক্সটন 3 সেটা হলো আমাদের যে আপনার জিনসিন গাছ আছে, অশ্বগন্ধা আছে, এমন যে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ যে গাছগুলি আছে তা থেকে এটাকে আপনার বের করে আনা এক প্রকার আপনার নির্যাস। এটা আপনার শরীরের জন্য খুবই উপকার। তাই কেন কি উপকার, সেটা হলো যে এটা হলো যে শরীরের কর্মক্ষমতা বৃদ্ধি করবে। যাদের সেক্স একেবারেই নেই, যাদের যৌবন একেবারেই হারা হয়ে গেছে, দ্রুত বীর্যপাত হচ্ছে, ডায়াবিটিস আছে, শরীরের কর্মক্ষমতার জন্য একেবারে বাত ব্যথা জর্জরিত হয়ে গেছে, তাদের জন্য খুব উপকার বয়ে আনে।